গাছ থেকে আম পেড়ে কোনো ঝামেলা ছাড়াই এক বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করে রাখবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। Bangali Meye Puja একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই।
আজকের video টা দারুণ দারুণ সুন্দর হতে চলেছে।
স্কিপ না করে অবশ্যই বন্ধুরা পুরো video টা তোমরা দেখতে থাকো।
দুপুরবেলা ভাত খেয়ে দিয়ে আমি, মা, বাবা তিনজনে মিলে আম গাছের কাছে আম পাড়তে চলে এসেছি। এই বছর গাছটাতে এত পরিমাণে আম হয়েছে, দেখতে পুরো ছবির মতো লাগছে। এগুলো হিমসাগর আম, তাই জন্য খুব মিষ্টি। এই বছর গাছটাতে প্রচুর আম হওয়ার জন্য আমগুলো একটু ছোট হয়ে গিয়েছে। আচার করার জন্য 3-4 বার গাছ থেকে আম পাড়া হয়ে গিয়েছে।
সব হনুমান দেখো খেয়ে নিয়েছে, একদম ভালো করে খেয়ে নিয়েছে। আমটা খুব মিষ্টি তো, তাই জন্য খেয়ে আটিগুলো দেখো ফেলে দিয়ে চলে গেছে।
সারা বছরের জন্য আম সংরক্ষণ করে রাখবো, তাই জন্য আজকে গাছ থেকে আম পাড়া হচ্ছে। তোমরা বন্ধুরা কারা কারা কাঁচা আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আম পাড়তে পারতে আমার হাতই ব্যথা হয়ে গেল, তাই মা, বাবা, আমি তিনজনে মিলে আম পাড়া শুরু করলাম। নিচের আমগুলো তো হাত দিয়ে পেড়ে ফেললাম, কিন্তু উপরের আমগুলোতে হাত যাবে না, ওই আমগুলো আকুশি দিয়েই পাড়তে হবে। আকুশি দিয়ে পাড়া আমগুলো নিচে পড়েছে, আমগুলো ঝুড়ি ভর্তি করে তুলে নেব। যে আমগুলো এখনো গাছে আছে মা বলল ওগুলো পাড়তে হবে না, হনুমান আসলে আমগুলো পাকলে ওরাই খাবে। মায়ের কথা শুনে আমি আর বাবা তো খুব হাসছিলাম, কিন্তু মা এই কথাটা মন থেকেই বলেছে। আর তোমরা যারা আমার video দেখো তারা তো জানোই মার একটু হনুমানকে ভয় লাগে না। হনুমান আসলে বিস্কুট, নানা রকম সবজি এগুলো হনুমানকে মাঝে মাঝেই খেতে দেয়। চলো এবার বাড়ির দিকে চলে যাই। গামলায় করে জল নিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই নিচে যে আমগুলো পড়েছে আমগুলোর গায়ে কাদা লেগে গিয়েছে, সাথে আমগুলোতে আঠা আছে, ধুয়ে নিলে একটু ভালো হয়। আমগুলো ধুয়ে নিয়ে একটা জায়গাতে তুলে নেব। আমগুলোর আটি শক্ত হয়ে গিয়েছে, তাই মা বটি দিয়ে আমগুলোর মাঝখান থেকে চিড়ে দিচ্ছিল, আর আমি আমগুলোর ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছোটবেলাতেও ঠিক এমনটাই হতো, মা বিকেলের পড়ন্ত রোদে বসে বসে আম কাটতো, আর আমি স্কুল থেকে এসে মায়ের কাছ থেকে আম নিয়ে খেতে শুরু করতাম। আর স্কুলের কত গল্পই না হতো তখন। সময়ের সাথে সাথে মায়ের সাথে কাজ করতে করতে এখনো নানা ধরনের গল্প করি আমরা। আমগুলো কেটে ধুয়ে গামলাতে করে তুলে নিলাম। তারপরে আমগুলোর মধ্যে ভালো করে নুন মাখিয়ে নেব। আমের মধ্যে ভালো করে নুন ঢুকলেই আম সারা বছর নির্দ্বিধায় ভালো থাকবে। প্রথম দিন পলিথিনে করে আমগুলো শুকনো করতে দিতে হবে, তাই পরিষ্কার পলিথিনটা রোদে পেতে নিলাম। আমগুলোকে নুন জল থেকে তুলে নিয়ে পলিথিনের উপর বিছিয়ে দেব। আমগুলো একটার পর একটা দিলে ভালো করে শুকনো হবে না, তাই ভালো করে আমগুলোকে পলিথিনের উপর বিছিয়ে দিতে হবে।
আমগুলো 3-4 দিন ভালো করে রোদে শুকনো করে নিতে হবে। আজকে সূর্য মামার ঘরেই আমাদের আমের রান্নাঘর। আর তার পরের দিনগুলোতে কুলো কিংবা চালায় শিকাতে করে রোদ্রে ঝুলিয়ে রাখলে তাহলে আমগুলো তাড়াতাড়ি রস টেনে যাবে আর খুব তাড়াতাড়ি আমগুলো শুকনো হয়ে যাবে। এবার আমগুলোকে একটা মাটির হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেব। মাটির হাঁড়ির মধ্যে আম রাখলে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 1 থেকে 2 বছর তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। এই আমগুলো আমাদের এখন খাওয়া হবে না, একটা কাপড় আর দড়ি দিয়ে মাটির ভাঁড়ের মুখটা ভালো করে বন্ধ করে রেখে দেব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন video দেখতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আজকের মতো এলাম তাহলে, টাটা।